সুমন,
তুমি
নাওয়া খাওয়া বাদ দিয়ে এখানে বসে আসো কেন?
এমনি, তুমি এখানে কি করো?
যাইতে পারলাম না, তোমার আর মার ভালোবাসার বাঁধনে আটকায় বসে।
কিন্তু তোমার বয়ফ্রেন্ড
সে চইলা গেছে, তারে কয়া দিছে।
কি কইছো তারে?
মামা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কেন, কি হয়েছে?
আমি যাবো না,
যাইবা না মানে?
আমি মার কাছে যাবো।
কার মা? কোন মা?
সুমনের মা, সে আমার জন্য অপেক্ষা করতেছে। আমি না গেলে সে অনেক কষ্ট পাইবো। আমি তার কষ্ট দিতে পারবো না।
বুঝলাম না, এসবের মানে কি?
মানে আমি তোমার বিয়ে করতে পারবো না। তুমি আমার মাফ করে দিও, আর তুমি আমার কাছে এসো না। আমি গেলাম।
তার মানে তুমি এখন থেকে আমার লগে থাকবা?
হ্যাঁ, কিন্তু বিয়ার পর।
আমি আজই বিয়ে করবো, নাহলে পরে যদি তোমার মন ঘুরা যায়।
না জনাব, আমার মতি গতি আর ঘুরবো না, আমি তোমার লগেই থাকবো।
ঠিক আছে চলো, আজকে আমার সিএনজিতে তোমার পুরো শহরটা ঘুরামু।